Welding technical training centre থেকে আমি মনিরুল হক। আজকে ধারাবাহিকভাবে আমাদের আরো একটি ফ্লাইট সিঙ্গাপুরের উদ্দেশ্যে। আপনারা কোথায় যাচ্ছেন? সিঙ্গাপুরে। তো আজকের যে অনেক কষ্টের পরে, অনেক আমরা কাজ শিখার পরে, হ্যাঁ, স্কিল হওয়ার পরে আজকে আমরা কোথায় যাব? সিঙ্গাপুরে। ভালো লাগতেছে না? হ্যাঁ, আমরা সবাই স্কিল, ঠিক না? ওকে, আহ উপদেশমূলক কিছু কথা বলবো, উপদেশমূলক, হ্যাঁ, শর্ট, একবারে শর্ট এন্ড শার্প। আমি কতগুলো কথা বলবো ব্রেনে রাখতে হবে। যেমন এক নাম্বার হচ্ছে টাইমিং। টাইমিং কিন্তু ইম্পর্টেন্ট। আমি আজকে দেখলাম যে আপনাদের টাইমিংটা ঠিক নাই, ঠিক না? আমাদের যেই সময় থাকার কথা এই সময় একজনে হোটেলে, একজনে এই জায়গায় ওই জায়গায়, এগুলো করা যাবে না। কোম্পানির মধ্যে কাজ করার সময় যে টাইমিংটা সব সময় কি ফলো করতে হবে, টাইমিংটার আমরা সম্মান রেসপেক্ট করতে হবে, রাইট? যেই সময় আমাদের ডিউটি শুরু হবে তার পাঁচ দশ মিনিট আগে আমরা কি করব, ওখানে থাকবো, প্রেজেন্ট থাকবো। Timing very very important. তারপরে হচ্ছে সেফটি। আমার সেফটি নাই, আমি কাজ করব না। সুপারভাইজার আমাকে পারমিট দেয় নাই, আমি কাজ করবো না। সুপারভাইজার বুঝাইবে পারমিট সম্বন্ধে, এরিয়া সম্বন্ধে, জায়গা সম্বন্ধে সবকিছু এক্সপ্লেন করবে, তারপরে আমি কাজে হাত দিব। আমার সেফ আমার লাইফ, রাইট? আমি যদি আনসেফ ভাবে কাজ করি, ফ্যামিলি তো আমাদের দিকে তাকায় আছে, ঠিক না? আমি আজকে আনসেফ ভাবে যদি কাজ করে, যদি আমি একটা অ্যাক্সিডেন্ট করি, ইনজুরি হই, ফ্যাটাল হই, তাহলে এটা সাফারিং করবে কে? আমি নিজে, আমার ফ্যামিলি, রাইট? এখানে আত্মীয় স্বজন সবাই তো তাকিয়ে আছে নাকি? আবার দুই বছর চার বছর পরে আমরা সুই সালামতে ফিরে আসবো, এরকম আশাই তো সবাই আছে নাকি? তাহলে সেফ ভাবে আমরা কাজ করবো। হ্যাঁ, সবসময় মনে রাখতে হবে হাউস কিপিং প্রিভেন্ট অ্যাক্সিডেন্ট। কি প্রিভেন্ট অ্যাক্সিডেন্ট? হাউস কিপিং যদি থাকে তাহলে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে না। Accident zero tolerance. House keeping বলতে শুধু ফ্লোর ক্লিনিং ক্লিনিং করাকে বোঝায় না। হাউস কিপিং হচ্ছে কাজের জায়গাটা পরিপূর্ণ টাইডি আপ করতে হবে। এখানে মাল ম্যাটেরিয়াল, আপনারা কি পেন্টার, পেন্টিং এর মনে করেন যে কোনো টুলস আছে কিনা, এলোমেলো ভাবে পড়ে আছে কিনা, এগুলো গুছে গেছে রাখতে হইব। তারপরে সবকিছু মানে জায়গাটা পরিষ্কার রাখতে হইব। হ্যাঁ, হ্যাজার্ড থাকলে এটা রিমুভ করতে হইব। এগুলোরে বলে হাউস কিপিং টাইডি আপ। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা সিঙ্গাপুরের রুলস রেগুলেশন কিন্তু খুব কঠিন, রাইট? যেমন রাস্তাঘাটে কোনো টিস্যু ফালানো যাবে না, পানির বোতল ফালানো যাবে না, ময়লা আবর্জনা কোনো কিছু ফালাইলে কি হবে? জরিমানা তিনশো ডলার, তিনশো ডলার, তিনশো ডলারে বাংলাদেশের অনেক টাকা, হ্যাঁ, রাইট? তাহলে এগুলো করা যাবে না, পানির বোতল এখানে সেখানে ফালানো যাবে না। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে অবৈধ কোনো সিগারেট নেওয়া যাবে না। সিঙ্গাপুরে যায় অবৈধ সিগারেট কোনো সময় কোনো বন্ধুরা দিলে বা নিজে খাওয়া যাবে না। সিগারেট খাওয়া যাবে ওই দেশের সিগারেট কিনে, মনে মনে যেন থাকে এটা, হ্যাঁ? এরকম প্রিভিয়াস অনেকের এরকম সমস্যা হয়েছে, এই সমস্যা যেন না হয়, হ্যাঁ? কিন্তু হ্যাঁ, সবাই সেফ ভাবে থাকবেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা, অগাধ ভালোবাসা রইল। আপনারা ভালো থাকবেন, সব সময় সেফ ভাবে কাজ করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই, হ্যাঁ, ওকে।